الحمد لله الذي من على عباده بنعمة الإسلام. أحمده سبحانه لا تدركه الأبصار ولا تحيط به الأفهام.
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি ইসলামের নেয়ামত দিয়ে বান্দার উপর অনুগ্রহ করেছেন।
لا شريك الملك القدوس السلام.
আমি তার গুণগান সহ পবিত্রতা ঘোষণা করছি।
أشهد أن سيدنا ونبينا محمدا عبد الله ورسوله، بين للأمة وفروع هذا الدين وأركانه العظام.
তাকে কোনো চক্ষু ধারণ করতে পারে না, পারে না কোনো বুঝ তাকে সীমাবদ্ধ করতে। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নেই, তিনি এক, তার কোনো শরীক নেই, তিনি সর্বময় ক্ষমতার অধিকারী, তিনি চিরপবিত্র, তিনি শান্তি বর্ষণকারী।
وسلم على عبدك ورسولك محمد وعلى آله وصحبه
আমি আরো সাক্ষ্য দিচ্ছি আমাদের নেতা ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল।
الأعلام
তিনি এ উম্মতের জন্য দ্বীনের মৌলিক ও আনুষঙ্গিক সকল বিষয় এবং এর মহৎ স্তম্ভসমূহ বর্ণনা করে দিয়েছেন।
أما بعد أما بعد فاتقوا الله عباد الله، فإن شهيد الأيقاظ ومهجة النهى الأبصار،
হে আল্লাহ, আপনি আপনার বান্দা ও রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, মুত্তাকি নেতা ও নেককার মহান ব্যক্তিবর্গ, তাঁর পরিবার পরিজন ও সাথীবৃন্দের উপর এবং নিষ্ঠার সাথে যারা তার অনুসরণ করবে তাদের সকলের উপর যে যাবৎ দিন রাতের আবর্তন ঘটবে সে পর্যন্ত রহমত ও শান্তি বর্ষণ করুন।
فيها الأمن والفوز بالجنة والنجاة النار. ومن يطع الله ورسوله ويخشى الله
আম্মা বাদ, আপনারা তাকওয়া অবলম্বন করুন হে আল্লাহর বান্দাগণ, কেননা তাকওয়া হলো সতর্ক ব্যক্তিদের কর্মপদ্ধতি, বুদ্ধিমানদের কর্মপন্থা এবং জ্ঞানীদের পথ।
هم الفائزون. تحكم الآخرة وتنتشر العلل وتكثر الأدواء، تضطرب عند ذلك الألباب
এতে আছে পদস্খলন থেকে নিরাপত্তা, জান্নাত লাভে সফলতা ও জাহান্নাম থেকে মুক্তি। আল্লাহর বাণী, ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াখশাল্লাহা ওয়া ইয়াত্তাকিহি ফাউলাইকা হুমুল ফাইজুন।
وتحار الأفهام، فتنأى طرق الجادة
যারা আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করবে এবং আল্লাহকে ভয় করবে ও তার তাকওয়া অবলম্বন করবে, তারাই চূড়ান্ত সফলকাম।
عن الصراط، وتحدث في نظام الحياة فسادا وفوضى، حيث يسير الخلل الوعي وتختل الموازين وتنعكس الأمور، فيقدم المهم ويؤخر المقدم، وتصغر العظائم وتعظم الصغائر، وتحفظ الفروع وتضيع الأصول.
মুসলমানগণ, যখন বিপদাপদ শক্তভাবে আসতে থাকে, বিভিন্ন ব্যাধি ব্যাপক হারে ছড়িয়ে পড়ে এবং রোগ বালাই অনেক বেড়ে যায়, তখন জ্ঞানীরা অস্থির হয়ে পড়ে, বিবেক বুদ্ধি কলুষিত হয় এবং বোধশক্তি দিশেহারা হয়ে পড়ে। এমত অবস্থায় এটি ব্যক্তিকে প্রধান সড়ক অবলম্বন করা থেকে দূরে নিয়ে যায়, সরল পথ থেকে দূরে সরিয়ে দেয়, জীবনের রীতিনীতিতে ব্যাপক বিশৃঙ্খলা সৃষ্টি করে, সেখানে বিভিন্ন অসামঞ্জস্যতা ছড়িয়ে পড়ে, বক্রতা বিস্তার লাভ করে, ওজনের পাল্লা ভারসাম্যহীন হয়ে পড়ে, বিভিন্ন বিষয় উলটপালট হয়ে থাকে।
وإن في دنيا الواقع يا عباد الله حفظ الفروع ما لا يكاد يحصى من صور، فترى فيها
ফলে গৌণ বিষয়কে মুখ্য করা হয় এবং মুখ্য বিষয়কে গৌণ করা হয়, ছোট বিষয়কে অনেক বড় করা হয়, অপরদিকে অনেক বড় বিষয়কে ছোট বানানো হয় এবং শাখাগত বিষয়গুলোকে সংরক্ষণ করা হলেও মৌলিক বিষয়ের দিকে উপেক্ষা করা হয়।
في ألوان في القربى
আল্লাহর বান্দাগণ, বাস্তবতার জগতে মৌলিক বিষয় বাদ দিয়ে শাখাগত বিষয়কে গুরুত্ব দেওয়ার অসংখ্য অগণিত ধরন রয়েছে।
ويقع عنده العلا الدين، لكنه لكنه يترك ذلك لما يحصل عليه ونصبه ويحبط عمله واجتهاده.
তাই তো আপনি দেখবেন এমন মানুষও রয়েছে যে মাওলা পাকের সান্নিধ্য পাওয়া এবং তার কাছে সুউচ্চ মর্যাদা অর্জন ও চিরস্থায়ী নিয়ামত লাভে সৌভাগ্যবান হওয়ার জন্য বিভিন্ন প্রকারের নৈকট্যমূলক ইবাদত করার পেছনে দিনরাত পরিশ্রম করে, অথচ সে এর সাথে এমন সব বিষয়কে যুক্ত করে ফেলে যা তার এই প্রচেষ্টা ও শ্রমকে বিনষ্ট করে এবং তার আমল ও পরিশ্রমকে বরবাদ করে।
أي من يشرك بالله غيره بدعاء أو باستعاذة أو باستغاثة أو بذبح أو بنذر أو بصرف أي نوع من أنواع العبادة التي هي التي هي حق خالص لله، لا يجوز صرف شيء منه لغيره سبحانه،
এটি হয়ে থাকে যেখানে সে দোয়া করা, সাহায্য প্রার্থনা করা অথবা ফরিয়াদ জানানোর মাধ্যমে আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করে।
কিংবা এটি হতে পারে অন্য কারো জন্য করার সুযোগ নেই এমন ইবাদত, যেমন পশু জবাই, মানত ও বিশেষভাবে আল্লাহর জন্য সাব্যস্তকৃত ইবাদতকে গায়রুল্লাহর জন্য করার মাধ্যমে।
وحين يأتي كاهنا أو عرافا فيسأله ويصدقه، وحين يعلق تميمة أو ودعة يستدفع بها بزعمه الضر أو أهله وولده، مع أن الله تعالى قد بين لعباده في كتابه بواضح البيان أن عاقبة ما كان من هذا الإشراك شركا أكبر هو حبوط العمل وفساده وعدم انتفاع عامله به في الآخرة وتحريم الجنة عليه وجعل مأواه النار.
এটি হতে পারে যখন সে জ্যোতিষী অথবা গণকের কাছে আসে এবং তার কাছে জানতে চেয়ে তার কথা বিশ্বাস করে। এটি হয়ে থাকে যখন সে তাবিজ বা শঙ্খ ঝুলিয়ে এর দ্বারা নিজের নিজের কিংবা পরিবার বা সন্তান সন্ততি থেকে অনিষ্ট দূর করতে চায়। অথচ আল্লাহ তাআলা তাঁর কিতাবে সুস্পষ্টভাবে বান্দার জন্য বর্ণনা করেছেন যে আল্লাহর সাথে শিরকে একবার করার পরিণাম হলো বান্দার আমল ধ্বংস ও বরবাদ হয়ে যাওয়া, আখিরাতে এই আমলকারী ব্যক্তি এর দ্বারা উপকৃত হতে না পারা এবং তার জন্য জান্নাত হারাম হওয়া ও জাহান্নামকে তার বাসস্থান বানানো।
قال سبحانه: ولقد أوحي إليك وإلى الذين من قبلك وإلى الذين من قبلك لئن أشركت ليحبطن عملك ولتكونن من الخاسرين.
এ প্রসঙ্গে তিনি বলেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন।
وفي صحيح السنة وفي صحيح السنة أيضا من البيان النبوي الرفيع لمآل هذا الأمر ما لا مزيد عليه.
আপনার প্রতি ও আপনার পূর্ববর্তীদের প্রতি এই অধ্যাদেশ নাজিল করা হয়েছে যে যদি আপনি শিরক করেন তাহলে আপনার আমল বরবাদ হয়ে যাবে এবং আপনি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবেন।
فقد أخرج الإمام أحمد في مسنده والحاكم في مستدركه بإسناد صحيح عن أبي هريرة رضي الله عنه أن رسول الله صلى الله عليه وسلم قال: من أتى كاهنا فصدقه بما يقول فقد كفر بما أنزل على محمد صلى الله عليه وسلم.
সুমহান মর্যাদার অধিকারী নববী বর্ণনা থেকে সহিহ হাদিসে এই বিষয়ে পরিণাম এই বিষয়ের পরিণাম সম্পর্কে বিশদ বর্ণনা আছে। ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি তার মুসনাদ গ্রন্থে এবং ইমাম হাকিম রহমতুল্লাহ আলাইহি তার মুস্তাদরাক গ্রন্থে এই বিষয়ে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি গণক বা জ্যোতিষীর কাছে এসে তার কথা বিশ্বাস করলো সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যা নাজিল হয়েছে তা অস্বীকার করলো।
وأخرج الإمام أحمد في مسنده والحاكم في مستدركه أيضا بإسناد صحيح عقبة بن عامر رضي الله عنه أن رسول الله صلى الله عليه وسلم قال: من علق تميمة فقد أشرك.
অন্য বর্ণনায় ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি মুসনাদ গ্রন্থে ও ইমাম হাকিম রহমতুল্লাহ আলাইহি মুস্তাদরাক গ্রন্থে উকবা ইবনে উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে সহিহ সনদে বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তাবিজ ঝুলাবে সে শিরক করবে।
ومن الناس من يعنى بإتقان حروف القرآن وتجويدها وتحسين الصوت بالتلاوة، لكنه يضيق يضيق حدوده ويهمل العمل بما أنزل بما أنزل الله فيه، ويغمض الأجفان عن تدبر معانيه عن تدبر معانيه والتأثر بألفاظه والاعتبار بقصصه وأمثاله.
মৌলিক বিষয়াদি উপেক্ষা করে শাখাগত বিষয়ে গুরুত্বারোপ করার ধরনগুলোর মধ্যে আরেকটি হলো, আপনি এমন লোককে দেখতে পাবেন, আপনি এমন কিছু লোককে দেখতে পাবেন যারা কোরআনের অক্ষরসমূহ সঠিকভাবে যারা কোরআনের অক্ষরগুলো সঠিকভাবে উচ্চারণ করা, তাজবিদের সাথে এবং সুন্দর কণ্ঠে তিলাওয়াত করার প্রতি যত্নবান থাকে, কিন্তু তারা কোরআনের সীমারেখাগুলো লঙ্ঘন করে, আল্লাহ এতে যা নাজিল করেছেন সে অনুযায়ী আমল করতে অবহেলা করে, এমনকি তার অর্থ নিয়ে চিন্তা ভাবনা করা, এর উপদেশগুলো দ্বারা প্রভাবিত হওয়া এবং এর ঘটনাবলী দ্বারা উদাহরণ এর ঘটনাবলী ও উদাহরণ থেকে শিক্ষা গ্রহণ করা থেকে বিরত থাকে।
ومن الناس الرشاة في النجاسات أن يصيب ثيابه شيء منها، لكنه يتوقى من غيبة أو نميمة أو قول زور، ومن يكثر من الصدقات لكنه لا يتورع عن مال حرام.
এমনও মানুষ আছে যে তার পোশাকে নাপাকের ছিটে ফোঁটা লাগা থেকে অত্যন্ত সতর্ক থাকে, কিন্তু গীবত করা, চগলখড়ি করা বা মিথ্যা বলা থেকে নিজেকে রক্ষা করে না। আবার এমন কেউ আছে যে প্রচুর দান খয়রাত করে, কিন্তু হারাম উপার্জন থেকে সতর্কতা অবলম্বন করে না।
ومن الناس من يصلي بالليل ويصوم النهار، لكنه يظلم جيرانه ويتعدى على حقوقهم ويستطيل الهجر بهم حتى تكون جيرته عليهم هما ثقيلا وكربا مستطيرا وبلاء عظيما.
কেউ কেউ আছে মানুষজন যখন ঘুমিয়ে থাকে তখন সে রাত জেগে তাহাজ্জুদের সালাত আদায় করে, কিন্তু ফরজ সালাত নির্ধারিত সময় আদায় করতে বিলম্ব করে। আবার কেউ দিনের বেলা সিয়াম পালন করে, কিন্তু সে প্রতিবেশীদের কষ্ট দেয়, তাদের অধিকারের ব্যাপারে সীমা লঙ্ঘন করে এবং তাদের সম্মানে আঘাত করে। ফলে তার প্রতিবেশী হওয়া তাদের জন্য বিরাট দুশ্চিন্তা, ব্যাপক ক্ষতিকর এবং মহাবিপদের কারণ হয়ে দাঁড়ায়।
ومن الناس من يبر محارمه وعشراه بإقامة أوثق العلائق معهم، لكنه يعق والديه ويقطع رحمه ويتبرأ من قرابته وأهل بيته.
আর কেউ এমন আছে যে তার পরিচিতজন ও বন্ধুদের সঙ্গে দৃঢ় সম্পর্ক বজায় রাখে, কিন্তু সে তা সে বাবা মা ও ভাই বোনদের অবাধ্য হয়, আত্মীয় স্বজনদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে এবং নিজের পরিবার ও নিকটাত্মীয়দের থেকে বিচ্ছিন্ন হয়ে যায়।
ومن الناس من يجود على الفقير البعيد، لكنه يدع أهله أهل بيته عالة يتكففون الناس أو يضيق عليهم النفقة الواجبة ولا يعطيهم ما يكفيهم بالمعروف.
এমন মানুষও আছে যে দূরের দরিদ্র ব্যক্তিকে উদারভাবে দান করে, কিন্তু তার নিজের পরিবার নিজের পরিবার নিজের পরিবারকে অভাবগ্রস্ত অবস্থায় এমনভাবে রেখে দেয় যে তারা মানুষের কাছে হাত পাতে, কিংবা সে তাদের জন্য প্রয়োজনীয় ব্যয়ের ক্ষেত্রে কৃপণতা করে এবং ন্যায়সঙ্গতভাবে তাদের চাহিদা অনুযায়ী দান করে না।
الناس من يستر لباسه ومركبه وفراشه عن عن الأنجاس والأقذار، لكنه لا يحفظ سمعه وبصره عن التلوث بأرجاس الحرام.
আবার কেউ কেউ এমনও আছে যে তার পোশাক, বাহন, বিছানাকে ময়লা থেকে ময়লা আবর্জনা থেকে রক্ষা করে, কিন্তু তার চোখ কানকে হারাম পঙ্কিলতা থেকে, অপবিত্রতা হওয়া থেকে হেফাজত করে না। কেউ আবার ছোট বিষয় আনুগত্য করে কিন্তু বড় বিষয় অবহেলা করে, অথবা সহজ বিষয় আনুগত্য করে এবং কঠিন বিষয় বর্জন করে।
ومن الناس من يطيع في صغار الأمور دون كبارها دون كبارها وفيما تخف فيه مؤنته دون ما عليه فيه مشقة.
আল্লামা হাফিজ ইবনুল জাওজি রহিমাহুল্লাহ বলেন, মানুষের মধ্যে এ সংশ্লিষ্ট অর্থাৎ মৌলিক বিষয়াদি উপেক্ষা করে শাখাগত বিষয়ে গুরুত্বারোপ করার বিষয়ে আমাদের দেখা এমন অনেক বিস্ময়কর কর্মকাণ্ড রয়েছে যার যা বর্ণনা করতে গেলে আলোচনা দীর্ঘ থেকে দীর্ঘতর হবে।
قال العلامة رحمه الله: وفي الناس من هذه الأمور أي المتعلقة بحفظ الأصول وتضييع الأصول مما رأيناه عجائب يطول.
হে আল্লাহর বান্দাগণ,
عباد الله، لا ريب أن هذا الانحراف ومصدر هذا العوج
হে আল্লাহর বান্দাগণ, কোনো সন্দেহ নেই যে মৌলিক বিষয়াদি উপেক্ষা করে শাখাগত বিষয়ে গুরুত্বারোপ করার ক্ষেত্রে বিকৃত প্রবণতা এবং এই বিচ্যুতির মূল কারণ হল প্রথাগত অভ্যাসের প্রথাগত অভ্যাসের আধিপত্যের আধিপত্যের প্রতি নমনীয়তা, সামাজিক রীতি সামাজিক রীতির প্রভাব মেনে চলা, যা কোরআন সুন্নাহর নূর তথা নির্দেশনা থেকে বহু দূরে, আসমানি বিধানের নিয়মাবলী থেকে বিচ্ছিন্ন।
في تضييع الأصول وحفظ الفروع إنما هو الخضوع لسلطان العادات والإذعان لهيمنة الأعراف، بعيدا عن أنوار الوحيين، خفيا عن ضوابط التنزيلين، وكذا اتباع الهوى بغير هدى من الله،
তদুপরি আল্লাহর হেদায়েত নফসের ব্যতিরেকে তদুপরি আল্লাহর হেদায়েত ব্যতিরেকে নফসের প্রবৃত্তির অনুসরণ, আল্লাহর দ্বীনের ব্যাপারে অজ্ঞতা, দ্বীনি পরামর্শদাতার অভাব ও সাহায্য সহযোগিতাকারীর সংকট এই বিপদগামিতার মূল কারণ।
وكذا جهل بدين الله وقلة الناصح وندرة المعين. ألا وإن المخرج من كل ذلك يا عباد الله لا يكون إلا بدوام العلم والعمل.
জেনে রাখুন
أما العلم فلأنه يعرف صاحبه على القواعد والأصول والأسس التي تبتنى عليها الأمور وتقوم عليها الجزئيات، وينشئ له فكرا منظما منضبطا يضع الأشياء في مواضعها ويعرف للأعمال مراتبها ومنازلها.
জেনে রাখুন জ্ঞান এবং আমলই হলো এ থেকে মুক্তির অন্যতম উপায়। জ্ঞান কেননা এটি জ্ঞানীকে মূলনীতি, মৌলিক বিষয়াদি এবং ভিত্তিগুলোর সঙ্গে পরিচিত করায়, যার উপর শাখাগত এবং আনুষঙ্গিক বিষয়াদি প্রতিষ্ঠিত হয়ে থাকে। এটি একটি সুশৃঙ্খল চিন্তাধারা সৃষ্টি করে যা প্রত্যেক যা প্রত্যেকটি বিষয়কে তাদের যথাস্থানে রেখে দেয় এবং প্রতিটি কর্মকাণ্ডের মান ও মর্যাদা নির্ধারণ করে। আর আমল, কেননা এটি সঠিকভাবে আল্লাহ শরীয়তের সঙ্গে সামঞ্জস্যতাপূর্ণভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ অনুসরণ করে অনুসরণ করে করা হয়, যা স্বীকৃতির আনন্দ এনে দেয় এবং প্রত্যাশিত লক্ষ্য অর্জনের পথে এগিয়ে যায়।
وأما العمل فلأنه يقع صحيحا موافقا لما شرعه الله، ماضيا على نهج رسول الله صلى الله عليه وسلم، سعيدا للقبول مبلغا للمأمول.
প্রবৃত্তির বিরোধিতা করা এবং রীতি প্রথাগুলোকে শরীয়তের নিয়মে নিয়ন্ত্রিত করার চেষ্টা করা এই পথভ্রষ্টতা ও বক্রতা সংশোধন করার একটি মাধ্যম হতে পারে এবং মুসলমানকে তার সঠিক ধর্মীয় পথে ফিরিয়ে আনতে পারে।
وإن مخالفة الهوى والاجتهاد في ضبط الأوقات والعادات بضوابط الشرع مما يرجى أن يصلح به هذا الانحراف ويقام به هذا العوج ويتوب به المسلم إلى الله.
আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদেরকে তাঁর কিতাবের নির্দেশনা এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ দ্বারা উপকৃত করুন।
نفعني الله وإياكم بكتاب وبسنة نبيه صلى الله عليه وسلم.
আমি এ কথা বলে মহান আল্লাহর কাছে আমার, আপনাদের এবং সমস্ত মুসলিমের জন্য সব ধরনের পাপ পঙ্কিলতা থেকে ক্ষমা প্রার্থনা করছি।
أقول قولي هذا وأستغفر الله العظيم الجليل لي ولكم ولكافة من كل ذنب، إنه هو الغفور الرحيم.
নিশ্চয়ই তিনি অত্যন্ত ক্ষমাশীল, পরম দয়ালু।
সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি সুবিচারক, ন্যায়পরায়ণ, সূক্ষ্মদর্শী এবং সর্বজ্ঞ।
لله العدل اللطيف الخبير. أحمده دنيا وإليه، وأشهد أن لا إلا الله وحده لا شريك له، أشهد أن سيدنا ونبينا محمدا الله ورسوله البشير النذير
আমি তার প্রশংসা সহ পবিত্রতা ঘোষণা করছি, যিনি ইহকাল ও পরকালের অধিপতি এবং তারই কাছে প্রত্যাবর্তন। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নেই, তিনি এক, তার কোনো শরিক নেই। আমি আরো সাক্ষ্য দিচ্ছি আমাদের নেতা ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর বান্দা ও রাসূল, যিনি সুসংবাদদাতা, ভীতি প্রদর্শনকারী, যিনি উজ্জ্বল প্রদীপ, আলোর মিনার।
وسلم ورسولك محمد وعلى آله وصحبه.
হে আল্লাহ, আপনার বান্দা ও রাসূল মুহাম্মদের উপর এবং তার পরিবার পরিজন ও সাহাবীদের উপর সালাত ও সালাম নাজিল করুন।
أما بعد، فيا عباد الله، عظم الخسارة من يحفظ فروع يضيع أصولا، لا سيما هذه الأصول توحيدا وإيمانا.
আম্মা বাদ। হে আল্লাহর বান্দাগণ, ইসলামের মৌলিক বিষয়ে ইসলামের মৌলিক বিষয়গুলো, বিশেষ করে তাওহীদ ও ঈমানের সঙ্গে সম্পর্কিত কোনো কিছু উপেক্ষা করে শাখাগত বিষয়ে গুরুত্ব প্রদান করা অত্যন্ত ক্ষতিকর বিষয়।
خليق يحتمل أولي الألباب على تمام العناية بهذا الأمر الحذر من التردي في وهدته وتمام الحرص وتمام الانحراف عن سبيل إليه وكل حامل عليه.
বুদ্ধিমানের জন্য এই বিষয়ে পূর্ণ সজাগ থাকা এবং এর গভীর এর গভীর গর্তে পতিত হওয়া থেকে সর্বোচ্চ সাবধানতা অবলম্বন করা, এদিকে নিয়ে যায় এমন যে কোনো পথ কিংবা যা কিছু এগুলো করতে উৎসাহিত করে সেগুলো থেকে সম্পূর্ণভাবে বিরত থাকার প্রচেষ্টা চালানো অত্যন্ত আবশ্যক একটি কাজ।
فأي خسارة يا عباد الله أعظم من أن عمل العامل أو ينتقص من أجره أو يضاعف أو يضاعف في وزره.
হে আল্লাহর বান্দাগণ, আমল নিষ্ফল হওয়া, সওয়াব কমে যাওয়া অথবা পাপ দ্বিগুণ হওয়ার ক্ষতির চেয়ে বড় ক্ষতি আর কি হতে পারে? হে আল্লাহর বান্দাগণ, আল্লাহ তাআলাকে ভয় করুন, ইসলামের মৌলিক বিষয়গুলো নষ্ট করা থেকে বিরত থাকুন, প্রত্যেক বিষয়কে তার যথাযথ মূল্য প্রদান করুন এবং সঠিক জায়গায় তাকে স্থান দিন।
فاتقوا الله وحذار من تضييع الأصول، كل شيء وأنزلوه منزلته، أموركم وتطب حياتكم تحظوا برضا برضوان ربكم.
তাহলে আপনাদের বিষয়গুলো সুশৃঙ্খল হবে, জীবন সুখময় হবে এবং আপনারা রব্বুল আলামিনের সন্তুষ্টি লাভে ধন্য হবেন। সবসময় স্মরণে রাখুন যে আল্লাহ তাআলা আপনাদেরকে সৃষ্টিকুলের শিরোমণি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সালাত ও সালাম পাঠের নির্দেশ দিয়েছেন।
واذكروا على الدوام أن الله تعالى أمركم السلام على خير الورى، وقال فقال جل وعلا:
তিনি ইরশাদ করেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
ملائكته النبي آمنوا صلوا عليه وسلموا تسليما.
নিশ্চয়ই আল্লাহ নবীর উপর রহমত বর্ষণ করেন এবং তার ফেরেশতারা নবীর উপর রহমত বর্ষণের দোয়া করে।
اللهم صل على محمد
হে ঈমানদারেরা, তোমরাও তার প্রতি সালাত পেশ করো এবং যথাযথভাবে তাকে সালাম জানাও।
كما صليت على إبراهيم وعلى آل إبراهيم في العالمين، اللهم بارك على محمد وعلى آل
হে আল্লাহ, আপনার বান্দা ও রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সালাত ও সালাম নাজিল করুন।
وعلى آل إبراهيم في العالمين إنك حميد مجيد.
হে আল্লাহ, সৎপথপ্রাপ্ত চার খলিফা আবু বকর, ওমর, উসমান, আলী রাদিয়াল্লাহু আনহুম সহ সকল সাহাবী, তার বংশধর, তাবেঈন, মুমিন জননী, তার স্ত্রীগণ কিয়ামত অবধি ইহসানের সাথে তাদের অনুসারী সকলের ওপর সন্তুষ্ট হন।
وارض اللهم عن أبي بكر وعمر وعثمان وعلي وعن سائر الآل والصحابة والتابعين وعن أزواجه المؤمنين، وعنا معهم وكرمك وإحسانك يا خير من تجاوز وعفا.
তাদের সাথে আপনার ক্ষমা, করুণা ও ইহসানে আমাদের ওপরও সন্তুষ্ট হন। ইয়া আকরামাল আকরামিন। হে আল্লাহ, আপনি ইসলাম ও মুসলমানদেরকে সম্মানিত করুন, দ্বীনের সুরক্ষা ও প্রভাব প্রতিপত্তি বজায় রাখুন, আপনার একত্ববাদী বান্দাদের সাহায্য করুন, মুসলমানদের হৃদয়ে ঐক্য তৈরি করুন, কাতারগুলোকে ঐক্যবদ্ধ করুন, তাদের নেতৃবৃন্দকে সংশোধন করুন, তাদের কথা সত্যের উপর একত্রিত করুন।
اللهم أعز الإسلام والمسلمين، اللهم أعز الإسلام والمسلمين، اللهم أعز الإسلام والمسلمين، واحفظ حوزة الدين، وانصر عبادك الموحدين، وانصر عبادك الموحدين، واجعل هذا البلد آمنا مطمئنا وسائر بلاد المسلمين يا رب العالمين.
ইয়া রব্বাল আলামিন, এই দেশ ও অন্যান্য মুসলিম দেশকে নিরাপদ ও শান্তিময় করুন। হে আল্লাহ, আপনি আমাদেরকে আমাদের দেশে নিরাপদে রাখুন, আমাদের নেতৃবৃন্দকে ও শাসকদেরকে সংশোধন করে দিন, আমাদের নেতা ও শাসক খাদিমুল হারামাইন শরীফাইনকে সত্য দ্বারা শক্তিশালী করুন, তার জন্য সৎসঙ্গী নিযুক্ত করুন।
اللهم آمنا في أوطاننا، وأصلح أئمتنا وولاة أمورنا، وأيد إمامنا وولي أمرنا خادم الحرمين الشريفين، ووفقه لما وهيئ له من الصالحات، ووفقه لما تحب وترضى يا سميع الدعاء.
হে আল্লাহ, আপনি তাকে আপনার পছন্দনীয় ও সন্তুষ্টিমূলক কাজ করার তৌফিক দান করুন। হে দোয়া শ্রবণকারী, হে আল্লাহ, আপনি তাকে ও ক্রাউন প্রিন্সকে ইসলাম ও মুসলমানদের কল্যাণে এবং দেশ ও জনগণের স্বার্থে কাজ করার তৌফিক দান করুন।
اللهم وفقه وولي عهده إلى ما فيه الإسلام والمسلمين، وإلى ما فيه صلاح البلاد والعباد، يا من إليه المرجع والمعاد.
হে মহান সত্তা, যার কাছে কিয়ামতের দিন ফিরে যেতে হবে। হে আল্লাহ, আপনি এ দেশ ও সকল মুসলিম দেশকে সব ধরনের কল্যাণের অধিকারী এবং সকল অনিষ্ট থেকে নিরাপদ রেখে হেফাজত হেফাজত করুন।
اللهم احفظ هذا البلاد وعاقبة آمنة كل شر وسائر بلاد المسلمين يا رب العالمين.
হে আল্লাহ, আপনি মসজিদে আকসাকে মুক্ত করুন। হে আল্লাহ, আপনি মসজিদে আকসাকে মুক্ত করুন। ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করুন।
اللهم الأقصى، اللهم حرر المسجد الأقصى، اللهم حرر المسجد الأقصى، اللهم احفظ المسلمين، اللهم احفظهم من بين أيديهم ومن خلفهم وعن أيمانهم وشمائلهم ومن فوقهم، ونعوذ بعظمتك أن أغتال من يغتالوا من تحتهم.
হে আল্লাহ, আপনি আমাদেরকে হে আল্লাহ, আপনি তাদেরকে সামনে পেছনে, হে আল্লাহ, আপনি ফিলিস্তিনের মুসলমানদেরকে আল্লাহ সামনে পেছনে ডানে বামে উপর থেকে হেফাজত করুন এবং নিচ থেকে হঠাৎ আক্রান্ত হওয়ার বিষয়ে তাদেরকে হেফাজত করুন। হে আল্লাহ, আপনি তাদের জন্য সাহায্যকারী, সহায়তাকারী, শক্তিদানকারী ও বিজয়দানকারী হয়ে থাকুন। হে মহাপরাক্রম ও চিরসম্মানের অধিকারী, হে মহাপরাক্রম ও চিরসম্মানের অধিকারী, হে আল্লাহ, আমি আপনার ও আপনার হে আল্লাহ, আমি আপনার ও তাদের শত্রুদের বিরুদ্ধে, হে আল্লাহ, আমি আপনার ও তাদের শত্রুদের বিরুদ্ধে আপনার কাছে আপনার কাছে বিচার দিচ্ছি, আপনার কাছে তাদের শত্রুদের বিরুদ্ধে হে আল্লাহ আপনি আপনি ব্যবস্থা গ্রহণ করুন।
اللهم ارحم شهداءهم، اللهم اكتب شرف الشهادة لشهداهم واشف مرضاهم وارحم ضعفهم يا رب العالمين. اللهم كن لهم معينا ونصيرا ومؤيدا ونصيرا. اللهم انصرهم على عدوك وعدوهم يا ذا الجلال والإكرام.
হে আল্লাহ, আপনি আপনার ও তাদের শত্রুদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন।
اللهم أصلح لنا ديننا الذي هو عصمة أمرنا، وأصلح لنا دنيانا التي فيها معاشنا، وأصلح لنا آخرتنا التي فيها معادنا، واجعل الحياة زيادة لنا في كل خير، واجعل الموت راحة لنا من كل شر.
হে মহাসম্মানের অধিকারী, হে মহাসম্মান ও মর্যাদার অধিকারী, হে আল্লাহ, আপনি আমাদের দিনকে সংশোধন করে দিন, যা আমাদের বিষয়সমূহের রক্ষা কবচ। দুনিয়াকে সংশোধন করে দিন, যাতে আমাদের জীবনযাপন আখেরাতকে সংশোধন করে দিন, যাতে আমাদের প্রত্যাবর্তন কল্যাণের ক্ষেত্রে আপনি আমাদের জীবনের মাঝে বৃদ্ধি ঘটিয়ে দিন, আর সব অনিষ্ট থেকে মৃত্যুকে আমাদের জন্য প্রশান্তিময় বানিয়ে দিন।
اللهم آت نفوسنا تقواها وزكها أنت خير من زكاها، أنت وليها ومولاها.
হে আল্লাহ, আপনি আমাদের নফসের মাঝে তাকওয়া দান করুন এবং এগুলোকে পরিশুদ্ধ করে দিন।
اللهم أحسن عاقبتنا في الأمور كلها، وأجرنا من خزي الدنيا وعذاب الآخرة.
আপনি তো উত্তম পরিশুদ্ধকারী, আপনি নফসসমূহের অভিভাবক ও মালিক। হে আল্লাহ, আপনি সকল বিষয়ে আমাদের পরিণাম সুন্দর করুন এবং আমাদেরকে দুনিয়ার অপদস্থতা ও আখিরাতের আযাব থেকে রক্ষা করুন।
اللهم أصلح لنا ديننا الذي هو عصمة أمرنا، وأصلح لنا دنيانا التي فيها معاشنا، وأصلح لنا آخرتنا التي فيها معادنا، واجعل الحياة زيادة لنا في كل خير، واجعل الموت راحة لنا من كل شر.
হে আল্লাহ, আপনার কাছে আশ্রয় চাই নিয়ামত শেষ হয়ে যাওয়া, সুস্থতা পরিবর্তন হওয়া থেকে এবং এবং আপনার আকস্মিক আযাব ও সব ধরনের ক্রোধ থেকে। হে আল্লাহ, ভালো কাজ করতে পারা, অন্যায় কাজ ছাড়তে পারা এবং অসহায় মিসকিনদের প্রতি ভালোবাসার তৌফিক কামনা করি।
اللهم إنا نعوذ بك من زوال نعمتك وسوء عافيتك وفجاءة وجميع سخطك يا رب العالمين.
পাশাপাশি আরো কামনা করি আপনি আমাদেরকে ক্ষমা করে দিবেন ও আমাদের উপর রহম করবেন।
اللهم إنا نسألك فعل الخيرات وترك المنكرات وحب المساكين، وأن تغفر لنا وترحمنا.
যদি আপনি বান্দাদেরকে পরীক্ষায় ফেলার ইচ্ছা করেন, তাহলে আমাদেরকে পরীক্ষায় না ফেলে আপনার কাছে উঠিয়ে নিন। হে আল্লাহ,
وإذا
أردت بقوم فتنة فاقبضنا إليك غير مفتونين.
আপনি আমাদের শত্রু ও আপনার শত্রুদের বিষয়ে আমাদের জন্য যথেষ্ট হন ইয়া রব্বাল আলামিন। আমরা আপনাকে আপনাকে আপনার শত্রু ও আমাদের শত্রুদের সামনে রাখছি এবং আপনার কাছে তাদের অনিষ্ট থেকে আশ্রয় প্রার্থনা করছি।
أعداءك وأعداءنا بما شئت يا رب العالمين. اللهم إنا نجعلك في نحور أعدائك وأعدائنا ونعوذ بك من شرورهم.
হে আল্লাহ, আপনি আমাদের অসুস্থদের সুস্থ করে দিন, মৃতদের উপর রহম করুন, আপনার সন্তুষ্টিজনক বিষয়ে আমাদের আশা পূর্ণ করুন এবং চিরস্থায়ী নেক আমল দ্বারা আমাদের কাজসমূহের পরিসমাপ্তি ঘটান।
اللهم اشف مرضانا وارحم موتانا وبلغنا فيما يرضيك آمالنا واختم بالباقيات الصالحات أعمالنا.
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
হে আমাদের রব, আমরা নিজেদের উপর জুলুম করেছি, যদি আপনি ক্ষমা না করেন, রহম না করেন, তাহলে তো আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে পড়ব।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
وصل اللهم وسلم ورسولك نبينا محمد وعلى آله وصحبه أجمعين، والحمد لله رب العالمين.
ও আমাদের রব, আপনি আমাদেরকে দুনিয়া ও আখিরাতের সকল কল্যাণ দান করুন এবং জাহান্নামে আমাদেরকে জাহান্নামের শাস্তি থেকে রক্ষা করুন। আল্লাহ তার বান্দা ও রাসূল আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, তার পরিবার পরিজন, সাথী বর্গের উপর রহম রহমত বর্ষণ করুন। সকল প্রশংসা রব্বুল আলামিন আল্লাহর।
الله أكبر الله.